Hello student, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস 6-এর সমাজবিজ্ঞান, যেটা CHAPTER 6, সেটার অনুশীলনী নাম্বার 2, এটা নিয়ে এসেছি। সো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। সো শুরু করি আজকের যেটা প্রশ্নগুলো। আর এটা যদি পিডিএফ লাগে সম্পূর্ণ পাঠের, তাহলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে 9101467653। এই নম্বরে টেলিগ্রামে মেসেজ করে দেবেন, আমি অ্যাড করে দেবো। তাছাড়া ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আমি আমার টেলিগ্রাম লিঙ্কের চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমরা জয়েন করে নেবে। তো শুরু করি আজকে যেটা প্রথম প্রশ্ন, 1 নম্বরের খ, ইতিহাস অধ্যয়নের উৎস বলতে কী বুঝো? তো ইতিহাস অধ্যয়নের উৎস বলতে বোঝায় সেই সব উপকরণ বা তথ্য যার মাধ্যমে অতীতের ঘটনা জানা যায়। তো অতীতের ঘটনা, পুরানো দিনের ঘটনা যে উপকরণের দ্বারা জানানো যায় বা জানা যায় তাকে বলা হয় ইতিহাস অধ্যয়নের উৎস। কোয়েশ্চেন নম্বর খ, ইতিহাস অধ্যয়নের দুইটি উৎসের নাম লিখো। তো ইতিহাস অধ্যয়নের দুইটি উৎসের নাম হলো প্রাথমিক উৎস, যেমন প্রাইমারি সোর্স, গৌণ উৎস বা দ্বিতীয় উৎস বা সেকেন্ডারি সোর্স। গ নম্বর, এপিগ্রাফিস্টরা কী বিষয়ের উপর অধ্যয়ন করেন? এপিগ্রাফিস্টরা শিলালিপি, খোদিত লেখা, প্রাচীন লিপি ইত্যাদির বিষয়ের উপর, উপকরণের উপর অধ্যয়ন করেন, মনে রাখবেন। গ নম্বর, জীবাশ্ম নিয়ে অধ্যয়নকারী ব্যক্তিদেরকে কি বলা হয়? জীবাশ্ম নিয়ে অধ্যয়নকারী ব্যক্তিদেরকে জীবাশ্মবিদ বা প্যালিওন্টোলজিস্ট বলা হয়। ইংলিশটাও জেনে নেবে আর বাংলাও জেনে নেবে। উমা নম্বর, নৃতত্ত্ববিদরা কোন বিষয় নিয়ে অধ্যয়ন করেন? নৃতত্ত্ববিদরা মানুষের জীবনধারা, সংস্কৃতি, ধর্ম, সামাজিক আচার, ঐতিহ্য ইত্যাদি নিয়ে অধ্যয়ন করেন। ইতিহাসবিদরা উৎসগুলোর সত্যতা কীভাবে নির্ধারণ করেন? ইতিহাসবিদরা উৎসগুলির সত্যতা বিশ্লেষণ, তুলনা এবং যাচাইয়ের মাধ্যমে নির্ধারণ করেন। তারা বিভিন্ন উৎস খাতিয়ে দেখে সঠিক তথ্য নির্ধারণ করেন, মনে রাখবেন। নাম্বার 3, ইতিহাস লেখায় অন্যান্য বিষয়ের ভূমিকা ব্যাখ্যা করো। ইতিহাস লেখায় ভূগোল, নেতৃত্ব, সমাজবিজ্ঞান, সাহিত্য, বিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই বিষয়গুলি অতীত ঘটনাবলী ভালোভাবে বুঝতে সাহায্য করে। তো আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী 3 ডিসকাস করবো। Thank you so much.